শুভ সকাল বন্ধুরা, আমি রিঙ্কি, আর আমি এই ছোট্ট ব্লগ ভিডিওটা করছি হলো শিলিগুড়ির থেকে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তোমরা এত ভালোবাসা দিয়েছো যে তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল যেগুলো কাজ আগে করে নিচ্ছি। হ্যাঁ, দেখো, আমি কিন্তু প্রতিদিন যেগুলো আমার সংসারে কাজ থাকে সেগুলো কিন্তু আমি নিয়মিত প্রতিদিন করি এইভাবে নাইটি গুছিয়ে। নাইটি গুছিয়ে কাজ না করলে কি হয় বলো তো, নাইটিটা নোংরো হয়ে যায়। আর যেহেতু আমি একা সংসারে, আমাকে একা হাতে মা দুর্গার মতন সব কাজ আমাকে করতে লাগে। তো সকালবেলা উঠে আগে উঠোনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে দেখো এদিকে আমি চলে আসলাম বাসন মাজতে। বাসনগুলো সবগুলো ভালো করে মেজে নেব, নিয়ে তারপরে মুখ ধুয়ে যেটা থাকে আমাদের চা খাওয়ানো, সবগুলো ওগুলো পরে করে নিচ্ছি। আগে এগুলো বাসনগুলো ভালো করে মেজে নিই। আর জানো, একা সংসারে না খুবই কষ্ট হয়। হ্যাঁ, আর তোমরা কারা কারা আমার মতন এইভাবে নাইটি গুছিয়ে ভিডিও বানায়, মানে নাইটি উঠিয়ে ভিডিও বানায়, অবশ্যই কমেন্ট করে জানিও। আর একা সংসারে জানো তো, একা সংসারে হলে যা হয়। তো এদিকে সকালবেলা আমি সব কাজ সেরে নিচ্ছি। সামনে মহালয়া, মহালয়ার আগে আগে ঘর বাড়িগুলো সব তো পরিষ্কার করতে লাগবে। তো এদিকে দেখো আমি সব কিছু মুছে নিলাম। আর এই দেখো এদিকে আমার কাজ প্রায় শেষের দিকে। আর এদিকে আমার মেয়ে এখন ঘুম থেকে উঠে মুখ ধুয়ে এখন আমার মেয়ে চলে যাবে কিচেন রুমে কিছু খেতে। তো তার আগে, আর এটা কিন্তু আমার তার পরের দিনের ভিডিও। তো তারপরের দিন সকালবেলা দেখো যেটা প্রতিদিনের কাজ থাকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমাদের হলো নিরামিষ। তো এখানে আমি চলে আসছি রান্নাঘরে, মানে কিচেন রুমে চলে এসেছি। তো এখানে আমি কাঁকরোল আর আলুটাকে ভালো করে কেটে নেব। এটা হলো করব একটা ভাজি। আর এখানে আছে একটা ছোট্ট বাঁধাকপি। যেহেতু বাবার বাড়িতে ছিলাম কিছুদিন, তো বেশ দেখি ফ্রিজে কিছু নেই, তো ফ্রিজে এগুলোই আছে, তো এগুলোই ভাবছি আজকে রান্না করি। আর এদিকে করবো হলো বাঁধাকপি দিয়ে আলু, বেগুন, কুয়াশ দিয়ে করব একটা নিরামিষ সবজি করে নেব। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে কী কী রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আমার এই ভিডিওটা কোথার থেকে দেখছো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর আমি চেষ্টা করব সপ্তাহে দুটো থেকে তিনটা আমি লং ভিডিও দেওয়ানোর। একা সংসারে না হয় না, জানো। তো এদিকে আমি আলুগুলো কেটে নেব। আর আলুগুলো এবার না এত সুন্দর নিয়ে এসেছি, আর আমার জানো সপ্তাহে 5 কিলো আলু আমার এক সপ্তাহ যায়। যত বাড়িতে আমরা শুধু তিনজন, তিনজনের মধ্যে গুনগুন তো খুবই ছোট, আর তোমাদের দাদাভাই আলুর হলো পট্টু। তাই তোমার দাদাভাইকে বলেছি যে এবার একটা আলুওয়ালা মেয়েকে বিয়ে করো, যেখান থেকে তুমি আলুটা ফ্রিতে পাবো। তো চলো অত কথা না বলে এদিকে বাঁধাকপিটাকে ভালো করে কেটে নিই। হ্যাঁ, আর আমরা কিন্তু হলাম রাজবংশী, আর আমরা এই বাঁধাকপির ছ্যাঁকাটা খেতে কিন্তু খুবই পছন্দ করি। যত আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিন তো ছ্যাঁকাটা রান্না করতে পারবো না, যত নিরামিষ, তো ভাবছি না এই বাঁধাকপিটা দিয়ে একটা নিরামিষ একটা সবজি করে নিই। আর ফ্রিজে কিন্তু অলরেডি মাছ মাংস সবই আছে, কিন্তু ওটা তো আর রান্না করতে আজকে পারবো না। আর এদিকে দেখো বেগুন, আর এই বেগুনগুলো জানো অনেক দিনকার বেগুন, কিন্তু ফ্রিজে রাখছি তো তার জন্য টাটকা।
তো এদিকে দেখো, এই যে আবার নাইটি গুছিয়ে একদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কাঁকরোল ভাজিটা করব। তোমাদেরকে রান্নাটা পুরোটুকু আর শেয়ার করব না, কেন পুরো রান্না শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও দেখতে খুবই কষ্ট হয়ে যাবে, কেন হাতে টাইম তো সবারই কম না, সংসারের কাজ থেকে। তো আমরা হলো মেয়েরা, বলে না নারী, নারী, আমরা হলো নারী, আমরাই পারি। তো বলে যে চুল বাঁধে সে, যে রাঁধে সে চুলও বাঁধে। তো এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে আবার চলে যাব হলো কাপড় কাচতে। এত কাপড়, এত কাপড় যে বলার মতো না, অনেক কাপড় আছে। তো কাপড়গুলো একটু ভালো করে কেচে নিয়ে তারপরে মেলে দিয়ে চান করে পুজো দিয়ে তারপরে আবার বসবো লাইভে। হ্যাঁ, তোমরা যারা যারা এখনও আমার লাইভে জয়েন হও, তাড়াতাড়ি করে কিন্তু জয়েন হয়ে নেবে। আর আমার এই চ্যানেলের নাম কিন্তু Rinki Blogger। আর তোমাদের সত্যি ভালোবাসাতে আমি তোমাদের এত, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, তোমাদের ভালোবাসা অনেক যথেষ্ট, অনেক ভালোবাসা দিয়েছো। আশা করি এইভাবে তোমরা আমার পাশে থাকবে আর অনেক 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 ভালোবাসা দিও। তো চলো, আজকে নিরামিষ, তো আমি না মশলাটা শিলবাটাতে করে নিলাম, মিক্সচারে আর করলাম না, কারণ মিক্সচারটা যেহেতু আমার নিরামিষ না, আর এই আমার যে হাতে যে আমি শিলবাটাটা আমি হাতে যে মশলা করি, এটা কিন্তু আমার নিরামিষ। তো এদিকে আমার রান্নাটা আমার হয়ে গেছে, তারপরে আমি চলে এসেছি এদিকে আমি কাপড় কাচতে। হ্যাঁ, রান্না করার আগে কিন্তু খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে ডিউটিতে, আর এদিকে আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি আমি হলো কাপড় কাচতে। আর কাপড় অনেক কাপড়, অনেক কাপড় বলার মতো না, কাপড় অনেক আছে। সেই কাপড়গুলোকে এখন ভালো করে কেচে নেবো। আর কাপড়গুলো না নোংরা না জানো, একবার করে কাপড়গুলো পরানো হয়েছে বাস। আর দেখো আমার কথাগুলো কিন্তু একটু অন্য টাইপের, কারণ জানো আমি হলো বাঙালি ঘরের মেয়ে না, কিন্তু আমি হলাম রাজবংশী ঘরের মেয়ে, আর আমি কিন্তু বাঙালি ছেলেকেও বিয়ে করিনি। তো আমি কী জাত, আমার বর কী জাত, এটা নিয়ে একটা অন্যদিন ভিডিও বানাবো। আজকে আর এই ভিডিওর মধ্যে আমি বলবো না, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আশা করি তোমরা সবাই ভালো থাকবে। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে পাশে থেকো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো ভালো লাগলে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার মতন তোমরা কারা কারা এরকম করে বসে পড়ো কাপড় কাচতে। দেখো আমি কিন্তু যেহেতু আমার নাইটিটা না ভিজিয়ে এই জন্য কিন্তু এরকমভাবে আমি গুছিয়ে নিয়েছি, কারণ কাপড় কাচার পরে যে চান করবো তা না, কাপড় কাচার পরে ঘর লেপবো। আবার দেখো এখানে কতগুলো বাসন আছে, সেই বাসনগুলো মাজবো, উঠোন ঘর পুরো আবার চান করার আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু চান করে পুজো দিয়ে তারপরে বসবো লাইভে। তো আমি লাইভে বসে পড়বো পাক্কা 1টার দিকে। তো তোমরা যারা যারা এখনও লাইভে জয়েন হওনি তারা 1টার দিকে অবশ্যই লাইভে জয়েন হয়ে নেবে। আর চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই ভালোবাসা সাবস্ক্রাইব করে দিবে। আর তোমাদের ভালোবাসা অনেক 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 দরকার। আর তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো, এর জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। তো টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য ব্লগ ভিডিওতে। তবে আমি হ্যাঁ চেষ্টা করব তোমাদেরকে সপ্তাহে তিনটা করে ব্লগ ভিডিও দেওয়ার জন্য। টাটা।